লালবাগ দুর্গ, ঢাকার লুকানো রত্ন। বাংলাদেশের হৃদয়ে স্বাগতম। আজ আমরা ঢাকার লালবাগ দুর্গ দেখব। ইতিহাস, স্থাপত্য আর অ্যাডভেঞ্চার ভালোবাসলে এই ভিডিওটি আপনার জন্য। 1678 সালে মুঘল যুবরাজ আজম শাহ এটি নির্মাণ করেন। এটি মুঘল স্থাপত্যের এক দারুণ উদাহরণ। মজার বিষয় হল, দুর্গটি কখনো সম্পূর্ণ হয়নি। এখানে মসজিদ, সমাধি ও গোপন সুড়ঙ্গ রয়েছে। ঢাকার হযরত শাহজালাল বিমানবন্দরে নেমে সিএনজি অথবা রাইড শেয়ারিংয়ে যেতে পারেন। সিএনজি ভাড়া ৫০,১০০ টাকা আর রাইড শেয়ারিং ২০০,৩০০ টাকা। দরদাম করতে ভুলবেন না। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পরিদর্শনের জন্য সেরা। এই সময় আবহাওয়া ঠান্ডা থাকে। সকাল ৯টায় দুর্গ খোলা হয়, তাই সকালে যাওয়াই ভালো। পরী বিবির মাজার, দুর্গের মসজিদ ও দেওয়ানিয়াম দেখতে ভুলবেন না। জাদুঘরে পুরনো মুদ্রা ও অস্ত্র দেখতে পাবেন। গোপন সুড়ঙ্গগুলোও আকর্ষণীয়। স্থানীয়দের জন্য টিকিট ২০ টাকা, বিদেশিদের জন্য ১০০ টাকা। আরামদায়ক জুতো পরুন। মার্জিত পোশাক পরিধান করুন। সাথে জল ও হালকা খাবার নিন। লালবাগ দুর্গের আশেপাশে আহসান মঞ্জিল ও শাঁখারি বাজার ঘুরে আসতে পারেন। সেখানে বাংলাদেশি খাবার উপভোগ করতে পারেন। লালবাগ দুর্গ বাংলাদেশের ইতিহাসের এক উজ্জ্বল নিদর্শন। আপনি যদি এখানে এসে থাকেন, আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। নিরাপদ থাকুন।